গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বেশ আছি। এই যে কুমড়ো কেটে নিয়েছি দেখো, আর ফুলকপি কয়েকটা নিয়েছি, আর শিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। কি হবে দেখে আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে গোবিন্দভোগের চাল, এটা হচ্ছে মুগের ডাল। আজকে হবে খিচুড়ি, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ আর প্রচণ্ড পরিমাণে বেলা হয়ে গেছে। এখন কটা বাজে জানো ঘড়ির কাঁটায়? বারোটা পঁচিশ। কাঁচা ধোয়া কমপ্লিট করতে করতে, ঘর গোছাতে গোছাতে অনেকটা বেলা হয়ে গেছে। তো তাই জন্যেই ভাবলাম চাল ডাল দিয়ে একবারে খিচুড়িটা বসিয়ে দিই, সবজি দিয়ে একটু খিচুড়ি করব, তারপরে দেখছি কি রান্না করা যায়। দেখো সকালের বাসন কাসনও মাজতে আর টাইম পাইনি, এখনও মাজতে পারিনি, ওগুলো মাজবো। আর এই সবজিগুলো একটু ভিজিয়ে রাখি, তারপরে ধোবো কচলে কচলে। এখন একটু আপাতত ভিজিয়ে রাখি, আগে ডালটা ভেজে নিয়ে চাল ডালটা দিয়ে আগে বসিয়ে দিই খিচুড়িটা, বুঝেছো বন্ধুরা? প্রচণ্ড পরিমাণে বেলা হয়ে গেছে। আচ্ছা মেজো মেয়েটা বাড়ি আছে, আজকে আবার ছুটি, কালকে পরীক্ষা শুক্রবার। তো চলো, ওই জন্য না দুজনকে সামলাতে সামলাতে না আমি নাজেহাল হয়ে যাচ্ছি, দেরি হয়ে গেল আজকে। আজকে কিন্তু আমি ব্লগটা অনেক আগেই শুরু করেছি, এই সাড়ে দশটা থেকে মনে হয় ব্লগ শুরু করেছি, সামনে আসতে পারিনি। দেখো বন্ধুরা, এই যে বসিয়ে দিয়েছি খিচুড়ির চাল ডাল একসঙ্গে করে, আর এই যে একটু একটু সেদ্ধ করে নিয়েছি, হালকা ভাপিয়ে নিয়েছি, মানে খিচুড়ির সবজিটা। আর এটা একটু ওই গরম জলটা যে এর ছিল সেটা একটু ওর মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছি। ফুলকপি খেতে দেখবে আমাদের খুব ভয় লাগে, যদি পোকা টোকা থাকে না গরম জলে দিলে বেরিয়ে যাবে। একটু হলুদ দেবো সামান্য। চলো তেল গরম হয়ে গেছে, এই ভাপানো সবজিটা একটু ভেজে নেবো। ভেজে নিয়ে এই এই চাল ডালের মধ্যে দিয়ে দেবো। একটু ভালো করে ফুটে যাক, তারপরেই দেবো। একটু হালকা ভাজা ভাজা করে নেবো।
এই যে একটু হলুদ দিলাম আর নুন দিলাম, তাহলে এই হলুদ নুনটার ভেতর মিশে গেলে ভালো লাগবে খেতে। কাঁচাটা যেন একটু সবজিতে কেন একটা গন্ধ ছাড়ে না, তার জন্য একটু বয়েল করে নিয়ে তারপরে ভেজে নিয়ে দেবো, খেতে টেস্টি লাগবে। আর এখানে ফুলকপি আলু কেটে নিয়ে এসে ডালনা হবে, ফুলকপির আলু মাখা মাখা একটা তরকারি করবো। দেখো ভালো করে দেখো ফুটে গেছে। এবারে এগুলো দিয়ে দেবো, ডাইরেক্টই দিয়ে দেবো কড়া থেকে তুলে। একজন কি বদমাশি করছে, জানলার উপরে জলের বোতলটা দেওয়া হয়েছে, টাইট করা ছিল না, ব্যাস জল ঢেলে কি করেছে বিছানাপত্র, কত বদমাশি করছে। তো বললাম টাইট করে আটকে দিতে, কি করে খোলে বলো, আবার বিছানায়। দেখো স্নান হয়ে গেছে সোনায়, ওদিকে খিচুড়িটা বসিয়ে দিয়ে স্নানটা করে নিলাম। আবার আমার জন্য দেখো কত বদমাশি করে, এদিকে বোঝে, ওদিকে মা দেখতে স্নান করে দিয়ে ওদিকে ভাত ফাত আনতে গেছে, আর ওর মধ্যে জামা প্যান্ট সব নিয়ে এসে হাজির, ওই জন্য বাইরেই আসতে হচ্ছে, তাই না? খামকি দাও এই পাশে যাও, রোদ্রে গিয়ে বসো জানলায়, মাথাটা। তো দেখো বন্ধুরা, এই যে ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, এটা তো ফুলকপির তরকারিটা হবে, সেই আলুটা, আর আলুটা দেখো বেশি দিয়েছি, ফুলকপির পরিমাণটা কম দিয়েছি, কারণ মেয়েরা ফুলকপি বেছে বেছে খায়, আলু দিয়েই খায়, বুঝেছো বন্ধুরা? তাই আলুটা বেশি দিয়েছি ওদের জন্য, দুই মেয়ে। আর কুত্তু সোনাকে ফুলকপি দিই না, সত্যি কথা বলতে গ্যাস হয়, তাই কুত্তু সোনাকে দিই না, এখনো পর্যন্ত দিইনি, আলু দিয়েই খাওয়াবো। আর এখানটা হয়ে গেছে বন্ধ। দেখো একই মশলা খিচুড়িতেও যাবে আর ফুলকপির ডালনায়ও যাবে, তার জন্য তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কাটা আগের মধ্যে তুলে নিয়েছি দিয়ে। তো চলো এখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, টমেটো সব নিয়ে নিয়েছি একসঙ্গে। একটু জল দিয়ে গুলে মশলাটা দিয়ে দেবো। একবারে মশলাটা কষে নিয়ে কিছুটা খিচুড়িতে দিয়ে দেবো, তারপরে ফুলকপির ডালনা করে নেবো। দিয়ে দিলাম। দেখো একই মশলা এই যে কষে দিয়ে দিয়েছে, এর মধ্যে খানিকটা, আর একটু টমেটোটা তো একটা দেওয়া হয়েছিল, ওই জন্য টমেটো একটু কুচিয়ে উপরের দিকে দিলাম, আর এর মধ্যেও খানিকটা দিলাম। দেখো এবারে ফুলকপি আলুটা দিয়ে দেবো, একবারে হয়ে গেল। দুটোর মধ্যে মশলা একই যখন, তাই একবারে কষে টষে নিয়ে দিয়ে দিলাম। এদিকে তরকারিটাও হয়ে যাবে, আর এদিক দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেবো মশলা দিয়ে।
এই যে মশলা দিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি খিচুড়িটা, একটু ফোটাবো। আর সামান্য একটু চিনি দিয়েছি, বেশি চিনি আমরা তো খাই না, তাই একদম অল্প দিয়েছি। আর এখানে যে ঘিটা রেখেছি, তো পুজোর সময় বড়মশাই ঘিটা এনেছিল এই কালী পুজোর দিনে, তো এই ঘিটা তো নিরামিষই রাখা হয়েছে। তো এই ঘিটা না বসে গেছে, এখন শীতকাল যেহেতু ওই জন্য ওখানে রেখেছি, গরমের সাথে গলে যাবে। এই যে এতে যাবে আর এতে যাবে। ধনে পাতা আছে, ধনে পাতা দেবো না, একটু গরম মশলা দেবো নামানোর সময়, আর ঘি দেবো, খেতে ভালো লাগবে। একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। খিচুড়ির সঙ্গে দেখবে ফুলকপির ডালনা, বেগুন ভাজা, আলু ভাজা ভালো লাগে। তো দুটো জিনিস ভেজেছি, দেখাচ্ছি তোমাদেরকে পরে। হ্যাঁ, আগে করে নি, এখনো বাসন মাজতে পারিনি বন্ধুরা, খুব ব্যস্ত। আসছি। তো দেখো এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, হোক, এখনো সিদ্ধ হবে আলুটা। এখনকার আলু তো জানো, নতুন আলু হলেও একটু সময় লাগবে, আর পুরোনো হলেও সময় লাগবে। সেদ্ধটা হয়ে গেলে তারপরে ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। চলো, আর এখানে সব দেখো নিরামিষ, এই নুনটা ঢাললাম মাজা কৌটোটায়, এর এরকম নিচের দিকে আমি নিরামিষগুলো রাখি, হয়তো তোমরা ভাববে একই কৌটো ব্যবহার করে আমিষ নিরামিষ মনে হয় সব এক। এখানে সব মশলাপাতি, এগুলো আমি এখনও ঢালার জায়গা পাইনি, তার জন্য এরকম প্যাকেট থাক। আর এই বোতলটায় তেল দেখো, দুটো তিনটে বোতল আছে, একটা সাদা তেল রাখি এরকম বোতলে, আর একটা আমিষের আর একটা নিরামিষের। এখানে আদাগুলো এনেছি দেখো শুকনো শুকনো, একটু ধুয়ে শুকিয়ে যাক, তারপরে জলটা টেনে গেলে ফ্রিজে রাখবো। চলো কোনো গুছিয়ে নিই। রান্নার পর্ব শেষ, ওই যে বললাম ভাজা করেছি, পরে দেখাচ্ছি। এখানে আলু ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি। যেহেতু মেয়েরা ফুলকপি খায় না, আলু দিয়েই খাবে, এটা কিন্তু মাম্মা সোনার তো লাগবে, তাই জন্য তো তিন মেয়ের জন্যই ভাজা করেছি আলুটা। তো চলো এই, আর এখানে এই যে খিচুড়িটা দেখিয়ে দিই। দেখো বেশি মশলা দিইনি, অল্প করেই দিয়ে করেছি। চলো খেতে দেবো। এই দেখো বাসনগুলো মেজে নিয়েছি, ওটা পরে মাজবো। দেখো এই যে নিয়ে নিয়েছি তরকারি, একটু আলু নিয়েছে, আর এই যে ভাজা একটা আলু, এই দেখো মুখে ভরেও দিয়েছে। আর বেগুন ভাজা খেতে চাইছিল না, জোর করে দিয়েছে। আর এই যে সোনাইয়েরটা, আর এখানে আমারটা। চলো, এত গরম তো ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি। আর এই একজনের অবস্থাটা দেখো, ফোন দেখবে আর খাবে, বলছি আসতে দে ফোনটা, শুনছে না।
তো দেখো আচ্ছা কানেরটাও পরিনি, উড়ন চণ্ডীর মতন হয়ে আছে, ভুলে গেছি কানেরটা পরতে। আর এই যে খাওয়া শুরু করে দিয়েছে, খিচুড়ি হলে খায়, যদি কম ঝাল দিয়ে করা হয় তাহলেও ভালো খাবে। তো যাই হোক চলো খেতে বসে গেছি। আর বড় মেয়ে তো পরীক্ষা দিতে গেছে, ও ওখান থেকে খেয়ে আসবে, ভাত তরকারি দেবে খেয়ে আসবে, ও বাড়িতে খাবে না, যদি খায় ওই খেয়ে দে বিকেলে দিকে খেয়ে পড়তে যাবে। চলো খাওয়া দাওয়া করে নি, আবার সন্ধ্যের সময় দেখা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই ঠাকুর দিয়ে উঠলাম। বৃহস্পতিবার বুঝতেই পারছো কতটা সময় লাগে, পাঁচটা কত বাজে তখন, পঁচিশ, তখন আমি পুজো দিতে বসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচ ছটা কুড়ি, আর এই পুজো শেষ করলাম। তো বৃহস্পতিবার আমার এরকমই টাইম লাগে পুজো দিতে, বিয়ের আগেও তাই আমি এরকম সন্ধ্যাবেলায় ফুল দিয়েই পুজো দিতাম, তো এখনও তাই। তো চলো এখন মামাম সোনাকে খাওয়াবো, ঘুম দিয়ে উঠে ওই ঘরে গিয়ে বসে আছে।
বৈশাখ,
এবারে চলে এসেছি, চা করবো আর মেয়েকে দুধ দেবো।
গ্রীষ্ম, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র,
এখন পড়ছে মেয়ে, আজকে একটু জোর করে পড়তে বসানো হয়েছে, আমিই জোর করেছি বলতে পারো, জোর করেছি বলতে একটু ভুলে ভালিয়ে বসিয়েছি। তো চলো, এক মেয়ে দুধ বিস্কিট খাবে, গুড্ডা বিস্কুট দিয়ে বলছে খাবে, একবার বলছে চকলেট দিয়ে খাবে, একবার বলছে গুড্ডা বিস্কুট দিয়ে খাবে, আর একজন।
জানুয়ারি। একবার বলো জানুয়ারি।
বন্ধুরা আজকে তো আর পেঁয়াজ দিতে পারবো না, নিরামিষ, তার জন্য শুধু চানাচুর আর মুড়ি একটু সামান্য তেল দিয়ে মেখে নিয়েছি।
অ্যাপেল। তোমার বলে দেবো তার নিয়ে অ্যাপল হয়ে যাবে। এটা কি?
সন্ধ্যাবেলায় কিছু না খেলে হয়, তো অল্প করে মুড়ি মেখে রেখে নিয়েছি, খাবো।
এটা কি? ব্যানানা। এটা ওয়াটার মেলন।
এখানে এই যে লিকার চা করেছি, আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেজো মেয়ে চা খেতে চেয়েছে, একটু লিকার চা দিয়ে আর পুরো দুধ দিয়ে গুলে দিয়েছি, দুধ চা ছাড়া খায় না তাই।
এটা ম্যাঙ্গো। এটা অরেঞ্জ। এটা গ্রেপ।
আর এখানে পুচকুসোনার দুধ হরলিক্স।
এটা পরে, এটা পড়তে পড়তে আসতে হবে। এটা কি?
চলো, তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চারাও এরকম যদি চা খেতে চায় আমার মতন এরকম কাজ করবে, ঠিক আছে?
এটা প্যারট, crow, pigeon, peacock, kingfisher, king
এইরকমভাবে দুধ মিশিয়ে একটু লিকার চা ঢেলে দিয়ে
king,
চা হয়েছে, বুঝেছো তো? তোমার চা দিয়েছি, ওই যে চলো চা খাওয়ার জন্য বসে আছে। হেভি চা বানিয়েছি আজকে আমার মেয়ের জন্য। চলো পরে আসবো। বন্ধুরা দশটা বাজে আর এখন চলে এসেছি খেতে দেবো। এই যেখানে খিচুড়িটা গরম বসিয়েছি, দেখো কতটা খিচুড়ি, গরমে খাইনি। আর এখানে গরম গরম ভাত করে নিয়েছি, ধোয়া ওটা ভাত। আর এখানে ভাজা আছে আর ফুলকপির ডালনা আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো। আর আমার মেয়ে দরজা পেটাচ্ছে, আটকে রেখেছি না, বদমাশি করছে তার জন্য। চলো চলো তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। খেতে খেতে তাই কটা বাজবে তার ঠিক নেই। মাম্মামকে খাওয়াতে খাওয়াতে অনেকটাই রাত হয়ে যায়, প্রায় এগারোটা সাড়ে এগারোটা কিন্তু বেজে যায়। অতক্ষণ ধরে ধৈর্য ধরে খাওয়াই, সবাইয়ের খাওয়া হয়ে যায়, ওকে আমি বসে বসে খাওয়াই। চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের খেয়াল রেখো। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। চলো good night, tata, bye, see you.